এবারের নির্বাচনে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন কিনা, নিলে কাদের সঙ্গে এবং নিশ্চয়ই আপনার এলাকায়, কিন্তু কোন দলের সঙ্গে বা কিভাবে সেটি একটু জানতে চাই। হুম।
সেটা তাদের থেকে কনফার্মেশন বলার আগে আমার বলা উচিত না, কিন্তু আমি নির্বাচন করব একটা এলাকায়, যেভাবেই হোক করব, সেটা হলো হবিগঞ্জ ১, নবীগঞ্জ বাহুবল।
হুম। আচ্ছা।
এটা হলো হবিগঞ্জ ১ কিন্তু গ্রাম, আর আমার বাবার সিট কিন্তু ছিল হবিগঞ্জ ৩, শহর, ওটা শহর।
আচ্ছা। গ্রাম এলাকা। ৩ আরেকটি, হ্যাঁ, শহর। ওকে।
সো এটা অনেকে মনে করে যে ১ নিশ্চয়ই শহরটা ছিল, কিন্তু না, হবিগঞ্জ ১, নবীগঞ্জ বাহুবল, সেখানকার মানুষের কাছে আমার নিজের বিরাট গ্রহণযোগ্যতা আমি বলবো না, কিছুটা আছে, তার চেয়ে বেশি তারা মানুষ আব্বার প্রতি তাদের একটা ভালোবাসা, এটার সুযোগ আমি নিব না কেন?
হুম। হুম। হ্যাঁ, এটা নিশ্চয়ই রাজনীতিবিদ হিসেবে, রাজনৈতিক পরিবারের মানুষ আপনি, সেক্ষেত্রে সেটা একটা নেয়া।
জি।
কিন্তু ওই আসনটা পরিবর্তন।